বিষণ্ণ আধারে স্বামী ও মেয়েকে খোঁজেন কল্যাণী দেবী। চলতি মাসের এক তারিখে বেঙ্গালুরুতে চিকিৎসা করাতে গিয়ে ট্রেনের মধ্যে স্বামী হারিয়ে যান। বেঙ্গালুরুতে পৌঁছানোর পর বাবার শোকে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় পঁচিশ বছরের মেয়ের। মেয়েকে হারিয়েছি, ট্রেন থেকে স্বামী নিখোঁজ, আমার সব শেষ হয়ে গেল, বেঁচে থেকে লাভ কি? অস্ফুট স্বরে বললেন কল্যাণী দেবী। মাথায় কতদিন চিরুনি পড়েনি। টিনের ছাউনি দেওয়া এক ফালি ঘরে বসে স্পষ্ট দেখা যায় শরতের আকাশ। পুজোর কথা বলতেই থমকে গেলেন raiganj থানার কর্ণজোড়া ফাঁড়ির কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মোটর কালীবাড়ির বাসিন্দা পঁচিশ বছরের মেয়ে দীপা বর্মন। লিভারের সমস্যায় ভুগছিলেন। তাকে সঙ্গে করে নিয়ে বাবা তরণী বর্মন ও মা কল্যাণী বর্মন এলাকারই এক দালালকে সঙ্গে নিয়ে বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দেন। অন্ধ্রপ্রদেশের নেলোর স্টেশনে নিখোঁজ হয়ে যায়। তিন তারিখে বেঙ্গালুরুতে বাবা নিখোঁজের চিন্তায় হৃদরোগে আক্রান্ত হয় মেয়ে। এক বাংলাদেশি যুবকের সাহায্যে বেঙ্গালুরুতে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। একদিকে স্বামী নিখোঁজ, অন্যদিকে মেয়ের মৃত্যু, দুই যন্ত্রণা সহ্য করে অ্যাম্বুলেন্সে করে প্রায় চার দিন পর মেয়ের নিথর দেহ নিয়ে বাড়ি পৌঁছান। তবে এখনও পর্যন্ত স্বামীর কোনো খোঁজ মেলেনি। এদিন বাড়িতে গিয়ে দেখা গেল এক ফালি ঘরের বারান্দায় বসে বিড়বিড় করছেন, অস্পষ্ট স্বরে কথা বলছেন। কল্যাণী বর্মন বলেন, কর্ণজোড়া মোটর কালীবাড়ির এক দালালকে সঙ্গে নিয়ে ট্রেনে করে মেয়ের চিকিৎসা করাতে গিয়েছিলাম। দালালের কাছে রাখা হয়েছিল দেড় লক্ষ টাকা। যার সময় আমার স্বামী অন্ধ্রপ্রদেশের একটি স্টেশনে ট্রেন থেকে নেমে জল আনতে গেলে তারপর আর ফেরেননি। আমার স্বামীর সঙ্গে ওই দালালও ছিল। ওই দালাল ট্রেনে উঠলেও আমার স্বামীর যে কি হলো বুঝে উঠতে পারলাম না। বেঙ্গালুরু স্টেশনে নামার পর দালালের আর কোনো খোঁজ নেই। স্বামী নিখোঁজের পর আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। এদিকে মেয়ে বারবার বাবার কথা বলছে। কিছুক্ষণের মধ্যে আমার মেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। স্থানীয়দের সাহায্যে বেঙ্গালুরুর একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। নিখোঁজ স্বামী তরণী বর্মন পেশায় মুরগির ব্যবসায়ী। চলতি মাসের এগারো তারিখে raiganj থানা কর্ণজোড়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছেন নিখোঁজ তরণী বর্মনের ছেলে মেঘনাদ বর্মন। তার বক্তব্য, আমার দিদির মৃত্যু ও বাবা নিখোঁজ হয়ে যাওয়া তার সমস্ত কিছুর জন্য দায়ী দালাল দীপক দাস। ওই দালালকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে তার সমস্ত প্রমাণ আমাদের কাছে রয়েছে। এখনও পর্যন্ত অভিযুক্ত ওই দালাল বাড়িতে ফেরেনি। এবার দালালের নামে অভিযোগ করেছেন raiganj এর কর্ণজোড়া ফাঁড়িতে। শেষমেশ কি হয় তার দিকেই তাকিয়ে raiganj এর মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.